আপনারা লিসেনিংটা শুনেন একটু, তারপর হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখেন
男の人はどれを取りますか？
কি বুঝতে পারছেন? অত কোনো হিত ওয়া দোরেমো তরিমাসকা
すみません。
সুমিমাসেন, এক্সকিউজ মি।
その白いカップを取ってください。
কি বলছে? সোনো। দেখেন এখানে ছোট কাপের পাশে কোনটা আছে? এই যে ছোট কাপের পাশে কি আছে? এই যে সাদা কাপ চাইছে, ছোট কাপের পাশে এই একটা সাদা কাপ আছে, এটা তো আবার এইটার পাশে, তাই না? সো এটা কি হবে? আসসালামু আলাইকুম মিনাসান কনিচোয়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লিসেনিং মন্দাই এক একদম সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর লিসেনিং মন্দাই এক নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না, এবং কিভাবে প্রশ্ন করে, প্রশ্নের ধরন, কিভাবে অ্যান্সার করবেন, সবগুলো বিস্তারিত A to Z listening আটকে আটকে আমি লিসেনিং প্লে করবো, ঠিক আছে? লিসেনিং আটকে আটকে আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
日本語の
সো দেখেন একটু লিসেনিংটা প্লে করি।
能力試験聴解
হ্যাঁ, লিসেনিংয়ে কী বলে? চৌকাই। এটা আপনারা অনেকেই জানেন, যারা লিসেনিং প্র্যাকটিস করেন তারা এটার সাথে অনেক পরিচিত।
N5。これから N5 の聴解試験を始めます。
দেখেন মন্দ এক, এখানে ডিসক্লেমার দেওয়া আছে, তাই না? আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা এই ডিসক্লেমারটা, ঠিক আছে, এই ডিসক্লেমারটা পুরো সময় নষ্ট করবেন না, কারণ আপনারা যারা JLPT পরীক্ষা দিবেন আপনারা রেগুলার লিসেনিং প্র্যাকটিস করেন, তাই না? সো লিসেনিং প্র্যাকটিসের সময় আপনার মন্দ একের এই ডিসক্লেমারটা সম্পর্কে আপনাদের ধারণা আছে। এই সময়টাতে আপনারা কী করবেন, প্রশ্নের ভিতরে যে চিত্রগুলো থাকে না, ওই চিত্রগুলো দেখবেন, অপশনগুলো থাকে, অপশনগুলো একটু চোখ বোলায় নেবেন, দেখে নেবেন জাস্ট। যদিও উপকার হয় না, তারপরেও দেখে নেবেন, কিছুটা হলেও ওইখান থেকে উপকার হবে এইটা পড়ার থেকে, কারণ এইটা সম্পর্কে আপনার ধারণা আছে যে কেমনি কী করতে হবে, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে আপনার মন্দায়কে চারটা ছবি, ম্যাক্সিমাম ক্ষেত্রে চারটা ছবি দেওয়া থাকবে, ঠিক আছে? আপনি একটি অডিও শুনবেন, অডিও অনুসরণে লিখিত একটা স্ক্রিপ্টও হতে পারে, কারণ স্ক্রিপ্টই থাকে মূলত, ওই স্ক্রিপ্ট তারা পরে ভিডিওতে বা লিসেনিংয়ে তারা সেখানেই করে। তারপর হচ্ছে ওখানে প্রশ্ন করবে যে, ধরেন আমি একটা এক্সাম্পল দিই যে অন্য একটা ছেলে এবং একটা মেয়ে কথা বলতেছে, ছেলেটি এরপর কি করবে, ঠিক আছে? সো ওইখানে এই টাইপের একটা আপনার প্রশ্ন করা হবে। আর একটা কথা হচ্ছে আমি লিসেনিংয়ে মন্দাই একে একদম কমন কিছু শব্দ আছে যেগুলো নিয়ে আমি একটা PDF তৈরি করছি, সেটা যদি চান আপনারা কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কমেন্ট করলে আমি তারপর দেবো, ঠিক আছে? সো তারপর দেখেন আমি এই লিসেনিংটা প্লে করি। সো এটা আমি স্কিপ করে যাই, কারণ হচ্ছে এটা আসলে দেখার কোনো প্রয়োজন নাই।
問題1。問題1では、はじめに質問を聞いてください。問題さい。
1番。
হ্যাঁ, ইচিবান এই শব্দটা বইলেই কিন্তু আপনাদের হচ্ছে লিসেনিং শুরু হবে, ঠিক আছে? আপনারা খেয়াল করবেন, কারণ এই ইচিবান এই শব্দটা যখনই বলবে তখনই আপনাদের বুঝতে হবে লিসেনিং অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? সো এখানে খেয়াল করেন, আমি এই লিসেনিংটা সলভ করার চেষ্টা করব।
1番。
হ্যাঁ, ইচিবান।
女の人と男の人が話しています。
এখানে কি বলছে? অন্যান্য হিত তো অত কোনো হিতগা হানাশিতেই মাস, একটা মেয়ে এবং একটা ছেলে কথা বলতেছে। আপনারা লিসেনিংটা শুনেন একটু, তারপর হচ্ছে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখেন
男の人はどれを取りますか？
কি বুঝতে পারছেন? অত কোনো হিত ওয়া দোরেমো তরিমাসকা, ছেলেটি কি নিবে? একটা মেয়ে এবং একটা ছেলে কথা বলতেছে, ঠিক আছে? ছেলেটি কি নিবে? তরিমাস অর্থ কি? নেওয়া বা তোলা। এই যে তরিমাস অর্থ কি? নেওয়া বা তোলা। এই টাইপের লিসেনিং মন্দাই একে যে কমন কিছু ভোকাবুলারি আছে, অত কোনো হিত, অন্যান্য হিত, তারপরে আরও অনেক কিছু কমন ভোকাবুলারি আছে, আপনারা যারা প্র্যাকটিস করতেছেন তারা জানেন, ঠিক আছে? সো সেই কমন ভোকাবুলারি মন্দাই একের কিছু কমন শব্দ দিয়ে একটা পিডিএফ তৈরি করা আছে, সেটা নিয়ে আপনারা ভিডিও চান কিনা, আলোচনা চান কিনা কমেন্ট করে অবশ্যই জানাবেন, ঠিক আছে? সো দেখেন নেক্সট প্লে করি।
すみません。
সুমিমাসেন, excuse me,
その白いカップを取ってください。
কি বলছে? সোনো শিরোই কাপ্পো ও তোত্তে কুদাসাই। এই সোনো অর্থ কি? ওই সাদা কাপটি দয়া করে তুলে দিন বা তুলে নিন, এরকমভাবে বলছে। দেখেন আরেকবার,
その白いカップを取ってください。
সোনো শিরোই কাপ্পো তোত্তে কুদাসাই, দয়া করে ওই সাদা কাপটি নিন বা তুলে নিন, এরকম কিছু বলছে।
どちらですか？
ছেলেটা বলছে দোচিরা দেশকা, কোনটা?
小さいカップの隣のです。
সিসাই কাপুনো তোনারি দেশ, ছোট কাপের পাশে। দেখেন এখানে ছোট কাপের পাশে কোনটা আছে? এই যে ছোট কাপের পাশে কি আছে? এই যে সাদা কাপ চাইছে, ছোট কাপের পাশে এই একটা সাদা কাপ আছে, এটা তো আবার এইটার পাশে, তাই না? সো এটা কি হবে? এই যে 2 নাম্বারটাই হবে। দেখি আমরা আরো বলে কিনা কিছু। হ্যাঁ, আর কিছু বলেনি, তার মানে কি এখানে অ্যান্সার হবে 2 নাম্বারটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। দেখি তারপর প্লে হোক।
男の人はどれを取りますか？
হ্যাঁ, এখানে দ্বিতীয়বার আরেকবার প্রশ্ন করে, আপনারা যদি প্রথম প্রশ্নটা ভালোভাবে বুঝতে পারেন দ্বিতীয় প্রশ্ন শোনার কোনো প্রয়োজনই মনে পড়ে না। তারপরে যদি প্রথম প্রশ্ন একবার মিস্টেক হয়ে যায় ওইটা নিয়ে আর ভাববেন না, তারপর মনোযোগ সহকারে লিসেনিং শুনবেন, কারণ দ্বিতীয়বার আবার প্রশ্ন করে, ঠিক আছে? সো দেখেন এইটা দেখেন এখন।
তারপর হচ্ছে এখন নিবান আসবে, 2 নাম্বারটা আসবে। এখন আমরা 2 নাম্বারটা চেষ্টা করব সমাধান করার জন্য। আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? সো নিবান আসছে, হ্যাঁ নিবান।
2番。
এখানে দেখেন আমি বলছিলাম না ওই যে মন্দাই একের যে ইগুলা থাকে, বিশ্লেষণগুলো থাকে, হাবিজাবি, এগুলো পড়ার দরকার নেই। আপনার এই যে চিত্রগুলো আছে না, এইগুলো দেখে নেবেন, ঠিক আছে? এই চিত্রগুলা যখন ওই গ্রেডিংগুলো বলবো বা ইনস্ট্রাকশনগুলো বলবো, এগুলো দেখে নেবেন, কারণ লিসেনিং ইনস্ট্রাকশন আপনারা জানেন, প্র্যাকটিস করতেছেন, শুনতেছেন, ওইগুলো দেখার দরকার নেই। আপনারা যে ডিরেক্টলি লিসেনিং শুনবেন তার আগে এইগুলো আপনারা দেখে নেবেন। সো দেখি আমরা 2 নম্বর কি বলছে।
教室で先生が話しています。
ক্লাসের ভিতরে শিক্ষক কথা বলতেছে। কেউ শিচ্ছুদে সেন্সেইগা হানাশিতেই মাস। এই যে হানাশিতেই মাস, কিয় শিচ্ছুদে সেন্সেইগা, এই টাইপের ভোকাবুলারির পিডিএফ যদি চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে, এবং সেগুলো নিয়ে ভিডিও চান কিনা, বিস্তারিত আলোচনা চান কিনা কমেন্ট করে জানাবেন, তাহলেই আমি ভিডিও দিব। অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা দেখি,
学生は明日何を持ってきますか？
হ্যাঁ গাকুসেই ওয়া আস্তা নানিও মত্তে কিমাসকা, ছাত্রছাত্রীরা বা স্টুডেন্টরা আগামীকাল কি নিয়ে আসবে? মত্তে কিমাসকা, আমরা পড়ছি না ভোকাবুলারিতে, মত্তে কিমাস কিছু নিয়ে আসা, ঠিক আছে, কি নিয়ে আসবে এই টাইপের কথা বলছে।
明日の授業ではがきの書き方を練習します。
দেখেন এটা একটু আবার প্লে করি।
明日の授業で
আস্তানো জিনিওদে
はがきの書き方を練習
হানাকি no কাকিকাতা, দেখেন
します。明日の授業ではがきの書き方を練習します。
হানাকি নো কাকিকাতা রেনশিও শিমাস। হানাকি অর্থ হচ্ছে আবেদন লেখার একটা চর্চা, তাদের একটা পরীক্ষা হবে সেটার কথাই বলছে।
明日ははがきを持ってきてください。
আগামীকাল হানাকি আবেদন নিয়ে আসতে বলছে, আবেদনের একটা পরীক্ষা হবে তো তাদেরকে লেখা নিয়ে আসতে বলছে বা লিখতে দিবে এরকম কিছু বলছে।
切手はいりません。
কিত্তেওয়া ইরিমাসেন, টিকিট না আনলেও চলবে।
それから鉛筆じゃなくてペンで書きますから。
হ্যাঁ এনপিচু যা না করতে, দেখেন
それから鉛筆じゃなくて
pencil না আনলেও চলবে, কলম দিয়ে লিখতে হবে, পেন্সিল না আনলেও চলবে, কলম দিয়ে লিখতে হবে।
ペンで書きますから。ペンも忘れないでください。
হ্যাঁ পেন ও ওয়াসুরে নাইদে কুদাসাই, কলম আনতে একদমই ভুলবেন না, কলম না আনলেই নয়।
হ্যাঁ, এখানে কি হবে বলেন তো? আবেদন নিয়ে আসতে বলছে, আর হচ্ছে আপনার কি এই যে আবেদন নিয়ে আসতে বলছে, আর একটা কলম আনতে বলছে মাস্ট। টিকিট এটার কথা বলছে, এটা না আনলেও চলবে। এখানে কলমের কথা বলছে আর হচ্ছে এই আবেদনের কথা বলছে, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন, এর অ্যান্সার হবে 2 নাম্বার। সো আশা করি আপনারা এই ভিডিওটা দেখে আপনাদের কাছে বুঝতে সুবিধা হয়েছে এবং বুঝতে পারছেন। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে, যদি বুঝতে পারেন, তাহলে আপনারা আপনাদের মতামত জানাবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি এরকম লিসেনিং সলভের পুরো ভিডিও নিয়ে আসবো, আমার যত কষ্টই হোক। সো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক দেন আর কমেন্ট করে জানান নেক্সট টাইম আরও ভিডিও চান কি না, তাহলে আমি পুরো একটা লিসেনিং সলভের ভিডিও নিয়ে কন্টিনিউয়াসলি আসবো। আপনাদের JLPT পরীক্ষার আগ পর্যন্ত এরকম লিসেনিং সলভ নিয়ে ভিডিও আসবো। যদি আপনাদের চাহিদা থাকে চ্যানেলে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক দেন। কারণ হচ্ছে আপনার লিসেনিং সম্পূর্ণ ভিডিও করতে অনেক সময় লাগে। সো আপনাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই সময় দিতে প্রস্তুত। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।